হ্যালো বন্ধুরা, welcome to my channel Payal Saha. আশা করি তোমরা কেমন আছো, ভালো আছি। গুড মর্নিং সবাইকে। আজকে একটা ব্লগ নিয়ে এসেছি। দেখো সকাল সাতটাতে অনেক ঠান্ডা পড়েছে গো, তাই আমি এখন বিছানা গুছিয়ে নিচ্ছি। বর দোকানে চলে গেছে, ওই দোকানে গেলে ঘরটা পুরো ফাঁকা হয়ে থাকে তো, তাই আমি তাড়াতাড়ি অল্প কাম করে নিই গো। বিছানা গুছানি হয়ে গেলে আমি স্নান করবো। স্নান করে আমার অনেক কাজ আছে, তাই তোমাদের সাথে আমি ব্লগটা শেয়ার করছি। বিছানা গুছানো হলে মানে ঘরটাই খুব ভালো লাগে গো, তাই তো বিছানা গুছানো হয়ে গেছে। এখানে কাপড় আছে, দেখো আমি কাপড় ধুবো। চলো আমি স্নান করে তোমাদের সাথে স্নান করতে যাচ্ছি এখন। স্নান আমার মুখে পুরো পিম্পল উঠে তো, তাই আমি একটা ফেস ওয়াশ ইউজ করি, হিমালয় ফেস ওয়াশ, তোমরাও চাইলে ইউজ করতে পারো। তো আমি স্নান কমপ্লিট হয়েছে, আমার ঠান্ডা লেগেছে তো, তাই চলো রেডি হই। আমি রেডি হয়ে গেছি, এখন আমি মন্দিরে যাব পুজো দিতে। আমার পুজোয় আগে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখানে প্রসাদ দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। আমার পুজো দেওয়া কমপ্লিট, আমি রুমে আসলাম। এখন আমি চা খাবো, চা বিস্কুট আরও ব্রেড আছে। তো আমি দেখি কেমন হয়েছে ব্লগটা, তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে বন্ধুরা। Bye bye.